একটা দেশলাই কাঠিকে মধ্যিখান থেকে চিরে, ঠাকুরদার বিড়ির নেশা ছিল, মধ্যিখান থেকে চিরে দুবার জ্বালাতেন। কলেজ স্ট্রিট পাড়ার প্রথম ফুটপাতে বই ব্যবসা নাকি আমার ঠাকুরদা শুরু করেছিলেন। আমার মনে কেমন একটা সন্দেহ হয়েছিল। আমার নাম হচ্ছে Shubhankar, Shubhankar Dey, ডাকনাম অপু। আপনাদের কাছে অপু নামেই কিছু মানুষের কাছে পরিচিত হয়েছি। dey's publishing পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, পঞ্চাশ বছর অতিক্রান্ত হয়েছে। এই পঞ্চাশ বছরের যে জার্নিটা, সেই জার্নির কিছু গল্প আজকে আপনাদের কাছে শোনাবো। বিষয়টা যে মানে আমার জীবনের যে কোনো স্ট্রাগলের গল্প এটা নয়, কিন্তু এই যে পঞ্চাশ বছরের আগের যে কথা, যে কিভাবে আজকে এই জায়গাটায় এসে পৌঁছলো, সেই গল্পটা আমার ঠাকুরদার কাছে শোনা। ঠাকুরদাই শুরু করেছিলেন। ঠাকুরদার জন্ম উনিশশো চোদ্দ সালে এবং উনিশশো উনত্রিশ সালে তিনি কলকাতায় আসেন, একদম নিঃস্ব অবস্থায়, মানে তখন প্রায় কিছুই নেই আর কি, সেরকম যে রোজগারের তাগিদে, খিদের তাগিদে তিনি চোদ্দ বছর বয়সে কলকাতায় চলে আসেন। একটা দেশলাই কাঠিকে মধ্যিখান থেকে চিরে, ঠাকুরদার বিড়ির নেশা ছিল, মধ্যিখান থেকে চিরে দুবার জ্বালাতেন। সেই জায়গা থেকে আজকে dey's publishing একটা জায়গায় এসে পৌঁছেছে। এবং এই জার্নিতে ঠাকুরদা যখন প্রথম আসেন কলকাতায় উনত্রিশ সালে চোদ্দ বছর বয়সে, তখন সুকিয়া স্ট্রিটের একটা কর্পোরেশন স্কুলে দারোয়ানের চাকরি নিয়েছিলেন। আর মাঝে মধ্যে যখন ওই স্কুলের সময়টা পেরিয়ে যেত, সেই সময়ের পরে কলেজ স্ট্রিট পাড়ায় তিনি স্কুল বই নীতিশিক্ষা সেই নামে একটি বই, যে বইটা বিভিন্ন সময় বিক্রি করতেন আর কি কলেজ স্ট্রিট পাড়ায় ঘুরে ঘুরে। এই সময় ওই স্কুলের যিনি হেডমাস্টারমশাই ছিলেন তিনি একটি বই লিখেছিলেন। বইটার নাম আমার মনে নেই, আমাকে ঠাকুরদা সেটা জানায়নি কখনো কি বইয়ের নামটা ছিল। সেই বইটা ঠাকুরদাকে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তুমি দেখো যে স্কুলের পরে তুমি যদি ওই কলেজ স্ট্রিট পাড়ায় কিছু জায়গায় যদি বইটা বিক্রি করতে পারো। ঠাকুরদা নিয়ে আসতেন, বইটা বিক্রিও হতো খুব ভালো। আর ঠাকুরদাকে তখন ওই হেডমাস্টারমশাই একটা কমিশন দিতেন। এইখান থেকেই আমার ঠাকুরদার মধ্যে একটা বই বিক্রি, বই নিয়ে একটা ভাবনা চিন্তা শুরু হয়েছিল। এবং কলেজ স্ট্রিট পাড়ার ফুটপাতে তখন আস্তে আস্তে ঝাঁকায় করে চাটাই বিছিয়ে তিনি বই বিক্রি করা শুরু করেছিলেন।
তখনও আজকের যে কলেজ স্ট্রিট পাড়া আমরা দেখি, ফুটপাতের যে বইয়ের দোকানগুলো দেখতে পাই, তখনও কিন্তু ফুটপাতে সেই বইয়ের দোকান কিছুই ছিল না। একটা চরিতাভিধান বলে একটি বই আছে, সেই বইয়ে আমার ঠাকুরদা ভগবানচন্দ্র দে, তার নামে একটা এন্ট্রি আছে। সেখানে দেখা যায় যে কলেজ স্ট্রিট পাড়ার প্রথম ফুটপাতে বই ব্যবসা নাকি আমার ঠাকুরদা শুরু করেছিলেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে একটা বইয়ের দোকান তৈরি হয়েছে, একটা প্রকাশনা তৈরি হয়েছে। সেই প্রকাশনাও যখন তৈরি হয়, সেই গল্পটাও একটা অদ্ভুত, সেটাও আমার ঠাকুরদার কাছে শুনেছি, পরে আমার বাবার কাছ থেকে শুনেছি। মজার ঘটনা, এখানে আমাদের একজন সম্পাদক লেখক কোভিডের সময় তিনি মারা যান, তিনি হচ্ছেন স্বপন মজুমদার, কম্পারেটিভ লিটারেচারের অধ্যাপক ছিলেন যাদবপুর ইউনিভার্সিটির। তার কাছে গল্প শুনেছি যে জানো, তার বাড়িতে যখন আমি যেতাম আমাকে দেখাতেন যে এই যে দেখছো আমার পেছনে যত বই আছে, এই বইয়ের আশি শতাংশ বই তোমার ঠাকুরদার কাছ থেকে নেওয়া। বললাম আচ্ছা। তখন আমার বই সম্পর্কে সেই যে ধারণা, বইটা কেমন, কিভাবে হয়, বা একটা বই যে গন্ধ শোকা, সেগুলো ছিল না। কেননা তখন আমি আসলে পড়াশোনায় খুব ফাঁকিবাজ ছিলাম আর কি। বই দেখলেই সেটা সবসময় আমার কাছ থেকে যেন, সারাদিন বই দেখতাম তো বইটাকে মনে হতো যে এর থেকে আমি একটু দূরেই থাকি। তো সেই জায়গা থেকে যখন ওই বইগুলো আমাকে বলতো ঠাকুর যে এগুলো সমস্ত বই তোমার ঠাকুরদার কাছ থেকে নেওয়া, আর আমি বললাম তা কিভাবে নিতেন? না জানো, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমি যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়তাম, তখন তোমার ঠাকুরদার ফুটপাতে একটা দোকান ছিল, সেই দোকানটা এখনো আছে। সেখানে আসতাম চা খেতে, আর তোমার ঠাকুরদা বলতেন যে বাবু আপনারা তো প্রাইজের জন্য বই নেন, তো আমার কাছ থেকে নেবেন, আপনি বই নিয়ে গেলেন, আপনার পড়ে যদি ভালো না লাগে তাহলে ফেরত দিয়ে যাবেন, অন্য বই নেবেন, আর যে বই আপনার লাগবে আপনি আমার কাছ থেকে কমিশনেও পাবেন। তখন থেকে আমি তোমার ঠাকুরদার কাছ থেকে বই নেওয়া শুরু করি, এবং এইটা আমি ওইভাবে যে কত বই আমার পড়া হয়েছে তুমি জানো না। বললাম আচ্ছা, খুব ভালো তো। তো এইখান থেকে আস্তে আস্তে যখন আমাদের পাবলিকেশনটা শুরু হলো উনিশশো একাত্তর সালে, তখন ঠাকুরদা তার সেজো ছেলে আমার বাবা সুধাংশু শেখর দেকে কলকাতায় নিয়ে আসেন, এবং এই যিনি মাস্টারমশাই এবং সম্পাদক লেখক স্বপন মজুমদার, তিনি ছিলেন, আমার ঠাকুরদা ছিলেন, বাবা ছিলেন, আমার জেঠুরা ছিলেন। তারা তখন ঠিক করলেন যে একটা প্রকাশনা তৈরি করা যাক। তার আগে আমাদের শুধুমাত্র বই ব্যবসা ছিল, বিভিন্ন প্রকাশনার বই এনে এক জায়গায় রেখে দে বুক স্টোর নাম দিয়ে সেখানে বই বিক্রি হতো।
তো প্রকাশনাটা dey's publishing নাম তৈরি হলো। বাবা আস্তে আস্তে সেই পাবলিকেশনে প্রথম যে তিনটি বই দিয়ে শুরু হয়েছিল, সেই তিনটি বইও বেদুইনের মহানায়ক লেনিন, সে বছর লেনিনের কোনো একটা জন্ম সেন্টিনারি বা কিছু একটা ছিল ওই বছর, বেদুইনের ওই মহানায়ক লেনিন, তারপরে আশাপূর্ণা দেবীর একটি বই এবং প্রতিভা বসুর একটি বই, এই তিনটি বই দিয়ে আমাদের প্রকাশনার জার্নিটা শুরু হয়। আস্তে আস্তে তো অনেক বই হয়। আমার বাবা আমার কাকুকে, মানে বাবা তার ছোট ভাইকে নিয়ে আসেন। আমি এই দুজন মানুষকে দেখে বড় হয়েছি, যেখানে একজন মানুষ বাইরে বেরিয়ে বিভিন্ন লেখকের সঙ্গে থেকে তাদের কাছ থেকে লেখা নেওয়া, আর একজন মানুষকে দেখেছি যে এক জায়গায় বসে নিষ্ঠার সঙ্গে কাজ করে যেতে, তিনি হচ্ছেন আমার কাকু। এই দুজন মানুষকে দেখে আমি বড় হয়েছি। কিন্তু আমি যে প্রকাশনায় আসব বা আমি যে এই বই ব্যবসাতে আসব এটা কখনো ভাবিনি, বা আমাকেও আমার বাড়ি থেকে কখনো বলেনি যে তুমি এই প্রকাশনায় এসো। কিন্তু আমি ভেবেছিলাম যে অন্য কিছু করব বা অন্য কোথাও। কিন্তু একটা সময় যখন এলো, বই পড়ার বা বই দেখা, চেনা, এই জিনিসগুলো আমার ভালো লাগতে শুরু করলো। আর ছোট থেকে মানে প্রায় লেখক তো আমার মানে দাদা বলতে খুব কম আছে, কিন্তু লেখক জেঠু এবং কাকু এরাই সবচেয়ে বেশি, কেননা তাদের কোলে পিঠে বড় হয়েছি, ছোট থেকে দেখেছি, এই মানুষদের খুব কাছ থেকে পেয়েছি। তো তার ফলে তাদের সঙ্গে থাকতে থাকতে কখন যেন বইগুলোকেও খুব ভালোবেসে ফেলেছিলাম। আর আস্তে আস্তে যখন বই জানলাম, আর যাদের সঙ্গে কাজ করেছি, শ্রমিক বন্দ্যোপাধ্যায়, স্বপন মজুমদার, তরুণ পাইন, অজয় গুপ্ত, আর যাদেরকে খুব কাছে পেয়েছিলাম মহাশ্বেতা দেবী, সমরেশ বসুকে খুব ছোটবেলায় ভীষণ ভালোবাসতেন, আমার বেশ কিছু গল্প সেরকম মনে আছে, প্রফুল্ল রায়, শ্যামল গঙ্গোপাধ্যায়, এনাদেরকে খুব কাছ থেকে দেখেছি। তার ফলে এনাদের সঙ্গে থাকতে থাকতে বোধহয় ভালোবাসাটা বইয়ের সঙ্গে আরও নিবিড় হয়েছে, সম্পর্কটা বোধহয় আরও মজবুত হয়ে উঠেছিল। সেই রকম একটা ঘটনা আমি প্রফুল্ল জেঠুর কাছ থেকে শুনেছিলাম যে, জানো তোমার বাবা আমার কাছে যখন প্রথম আসেন তখন হাফ প্যান্ট পরে এসেছিলেন। আচ্ছা।
এবং এসে তিনি বলেছিলেন যে আমরা আপনার একটা বই করতে চাই। আমি তোমার বাবাকে তখন বলেছিলাম যে আমি তো ওরকমভাবে বই দিই না, আর কি একটা বাচ্চা ছেলে এসেছে, আমার সেরকম কোনো আগ্রহ হয়নি। তোমার বাবাকে বলেছিলাম আমার জন্যে দু হাজার টাকা নিয়ে আসবে, তাহলে আমি বই দেব। এবং পরের সপ্তাহে বাবাকে প্রফুল্ল রায় যেতে বলেছিলেন তার বাড়িতে। তখন প্রফুল্ল রায় থাকতেন বেহালার কোনো একটি জায়গায়। বাবা গেছেন, দু হাজার টাকা সঙ্গে নিয়ে গেছেন। প্রফুল্ল রায়ের কাছ থেকে গল্প শুনছি যে যেন তোমার বাবাকে যখন আসতে বলেছিলাম সেই সকালবেলা এসে বসে আছেন, আর আমি সম্পূর্ণ ভুলে গিয়ে চলে গেছিলাম বাইরে। যখন বাড়ি ফিরি তখন দেখি যে আমার স্ত্রী তোমার বাবাকে ডেকে নিয়ে খেতে দিয়েছেন দুপুরবেলা, কেননা সেই সকাল থেকে তোমার বাবা এসে বসে আছেন। তো আমি তখন চিনতেও পারিনি। আমি গিয়ে তোমার জেঠিমাকে বললাম কে বসে আছে? বললো তুমি আসতে বলেছিলে সেই সকালবেলায়, সেই সকাল থেকে এসে বসে আছেন ছেলেটা। তো আচ্ছা, তো বাবা খেয়ে দিয়ে তারপরে আমাকে বলল যে এই নিন দু হাজার টাকা নিয়ে এসেছি, এবার আপনি একটা যদি আমাদেরকে বই দেন। আমার মনে কেমন একটা সন্দেহ হয়েছিল তখন, চুরি করে আনেনি তো? তো বললাম ঠিক আছে, তোমার ঠিকানা ঠিকানা সব লিখে দিয়ে যাও। বাবা লিখে দিয়ে এসেছিলেন। সেই দিন সন্ধেবেলায় এসেছিলেন কলেজ স্ট্রিট পাড়ায় প্রফুল্ল রায়, এবং খুঁজে খুঁজে আমাদের দোকানে এসছেন, ঠাকুরদার কাছে গেছেন। এরকম বাবাও ছিলেন যে ও দু হাজার টাকা এরকম আমাকে দিয়েছে একটা বই করার জন্যে। তো ঠাকুরদা তখন বলেছিলেন যে আমরা নতুন পাবলিকেশন করছি, আপনি যদি একটা বই দেন। এটা উনিশশো একাত্তর বাহাত্তর সালের গল্প। এখনো পর্যন্ত প্রফুল্ল রায় প্রায় একশোর ওপর আমাদের হাউসে বই হয়ে গেছে। সেই যে শুরুটা, এবং প্রফুল্ল রায় কিন্তু সেই যে দু হাজার টাকাটা সঙ্গে নিয়ে এসেছিলেন এবং ঠাকুরদাকে ফেরত দিয়ে বলেছিলেন যে এটা আপনারা রেখে দিন, আমি নতুন বই একটা লিখে দেব, সেই শুরু হয়েছিল। পরবর্তীতে আরো অনেক গল্প আছে। এইটা হচ্ছে আমাদের জার্নি। এই সমস্তটা তৈরি করে আমি পেলাম, আমাকে কিন্তু এই এতগুলো কষ্ট করতে হয়নি। আমি একটা তৈরি জিনিস হাতে পেয়েছি, এবং যখন হাতে পাই তখন ভাবি যে আমি কি করব এখানে, কেন, মানে একটা আমার নিজের কি কোনো আইডেন্টিটি আমি এখানে তৈরি করতে পারবো? আমার বাবা আছেন সঙ্গে, কাকু আছেন সঙ্গে, সেখানে আমি কি দিতে পারবো, কতটা দিতে পারবো, এটা আমার মধ্যে কাজ করতো। এবং তখন মাঝে মধ্যেই শুনতাম, ও তুমি সুধাংশুবাবুর ছেলে, ভালোই লাগতো, খারাপ লাগতো না। কিন্তু আমি ভাবতাম যে যদি আমার নিজস্ব কিছু একটা আমি এখানে ইনপুট দিতে পারি, আরও কিছু যদি জানতে পারি।
তো সেইখান থেকে ছোট থেকেই বই পড়ার একটা, গল্প বই পড়ার একটা প্রবণতা তৈরি হয়েছিল বটে, কিন্তু আস্তে আস্তে যদি আমি আরও কিছু যে এই প্রকাশনায় আর কি কি দিতে পারি, আরও কি আমি নতুন কিছু দিতে পারি, এই ভাবনা থেকে যখন দেখলাম যে আমাদের ক্যাটালগটা দেখলাম যে আমাদের হাউসে প্রায় সমস্ত বিষয়ে বাংলা বই আছে। সেটা একটা রান্নার বই হতে পারে, সেটা একটা রূপচর্চার বই হতে পারে, সেটা গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, নানান বিষয়ের আছে। এবং পুরস্কারের তালিকাও কিন্তু খুব বড়। প্রথম পুরস্কার একদম আমাদের পাবলিকেশন যখন শুরু হয় একদম সেই সময় পেয়েছিলাম। সে বইটা হচ্ছে আধুনিকতা ও রবীন্দ্রনাথ, আবু সাঈদ আইয়ুবের লেখা। এই জার্নিটায় প্রকাশনা শুরু করলাম। আমি আরও বেশ কিছু বই নিয়ে এলাম এবং সেখানে সিনেমা সংক্রান্ত বই, নাটকের বই, আরও বিভিন্ন বিষয় সংক্রান্ত বইপত্র নিয়ে এলাম। এবং আস্তে আস্তে আমার পরিবারের আরও অনেক সদস্যকে নিয়ে এলাম। আমার খুড়তুতো ভাইকে নিয়ে এলাম, আমার নিজের ভাইকে নিয়ে এলাম। এইটা আসলে এই মুহূর্তে একটা মুঠির মতন আর কি, মানে একটা আঙুল, তারপর দুটো আঙুল, এখন আমরা আরো তিনটে আঙুল একসঙ্গে হয়ে একটা মুঠিতে তৈরি হয়েছি। তার জোরটা বোধহয় আরো বেশি। সেই কারণে আমাদের আগামী দিনে আরো নতুন নতুন পরিকল্পনা যা হয়তো আপনাদের সামনে আনতে পারবো। আশা করি আপনাদের ভালো লাগবে। জানি না এই জার্নির গল্পটা আপনাদের কতটা ভালো লাগবে, তবে জার্নিটা এমনই ছিল। আর ধন্যবাদ জোশ টককে যে এরকম একটা অনুষ্ঠান করার জন্য।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।